সালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস। তো আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে ঘাসটা কীরকম হয়ে থাকে। এই যে দেখেন, জমিটার ভিতরে এভাবে হয়েছে, আপনার ঢুকবেন, ঢোকার মতো কোনো সিস্টেম নাই। দেখেন এতটাই হয়েছে, একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পাতাগুলি দেখতে পাচ্ছেন, এই যে পাতাটা কিন্তু এই দেখেন, মানে দেখতে পাচ্ছেন এই যে পাতা এখান থেকে শুরু করে দেখেন কতটুকু লম্বা পাতাটা হয়ে আছে, দেখেন একেবারে গোড়া পর্যন্ত দেখেন। তো ভাই, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা কিন্তু আপনার একটি প্রোটিন বেশি, মানে ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটা যদি আপনার এই ডগা থেকে ভাঙেন, ভাঙলে আপনার ক্যালসিয়াম, যেমন অ্যালোভেরার জেলের মতো আপনার জেল পাবেন এই ঘাসটার ভিতরে। এই ঘাসটায় ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাস খাওয়ালে, গরু কিংবা ছাগলকে খাওয়ালে আপনার ক্যালসিয়ামের অভাবজনিত যেই রোগ হয়ে থাকে গবাদি পশুর, অন্ততপক্ষে সেরকম রোগ থেকে মুক্ত পাবে, অথবা গরুর স্বাস্থ্য ভালো থাকবে। গরুর ক্যালসিয়াম যত বেশি হবে তত কিন্তু গবাদি পশুর গায়ে শক্তিও কিন্তু সঞ্চয়টা বেশি হয়ে থাকে। তো ভাই, এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসের চারা অথবা কাটিং আমরা দুটোটাই বিক্রি করে থাকি। চারা আপনার শতভাগ গ্যারান্টি, আর কাটিংয়ে কিন্তু গ্যারান্টি নাই। কাটিংয়ে কিন্তু আপনার কিছুটা হবে, কিছুটা হবে না, মানে বেশিরভাগই নষ্ট হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা কাটিং অথবা চারার যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি আবারও বলছি, আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি কাটিং ও চারা সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং বাংলাদেশের জেলা ও উপজেলায় আমরা বিক্রি করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।